বন্ধুরা, আজকে কথা বলবো, অনেকে দেখবেন যে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, আবার কিছুক্ষণ পরেই জ্ঞান ফিরে আসে। এই যে অজ্ঞান হয়, কি ঘটে যায় সে কিছুই বলতে পারে না। তো বন্ধুরা, আমি আছি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন হৃদরোগ বিশেষজ্ঞ। কথা বলবো সাডেন লস অফ কনসাসনেস। যদি কোনো মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে যায় এবং কি ঘটে সে বলতে পারে না, আবার কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে আসে, সম্পূর্ণ একজন সুস্থ মানুষ হয়ে যায়। এই যে ঘটনাটা ঘটে এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় সিনকপ। তাহলে sudden loss of consciousness with spontaneous recovery without any residual effect. তাহলে এই যে সিনকপটা ঘটে কি কারণে এটা ঘটতে পারে? কয়েকটা কারণ আছে। প্রথমত চিন্তা করতে হবে হার্টের কজ, এটা হচ্ছে কার্ডিয়াক সিনকপ। এরপরে চিন্তা করতে হবে নিউরোকার্ডিওজেনিক সিনকপ। এরপরে চিন্তা করতে হবে তার প্রেশার পড়ে গেল কিনা, অর্থাৎ পোস্টুরাল হাইপোটেনশন। এরপরে চিন্তা করতে হবে তার সুগার কমে গেল কিনা, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়া। এরপরে চিন্তা করতে হবে তার খিঁচুনি হলো কিনা, অর্থাৎ সিজার বা কনভালশন। এরপরে চিন্তা করতে হবে তার পিছনে ঘাড়ে যে রক্ত সঞ্চালন আছে ব্রেন পর্যন্ত, ভার্টিব্রোবেজিলার ইনসাফিসিয়েন্সি হলো কিনা। এছাড়া আরও কিছু কারণ আছে যেগুলি এই যে সাডেন লস অফ কনসাসনেস হয় সেগুলি কথা চিন্তা করতে হবে। যেমন ধরুন, অনেকে বলবে যে তার গলায় যদি টাই বাঁধে তাহলে সে হঠাৎ করে চোখে মুখে ঝাপসা দেখে এবং কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে যায়। এটা সাধারণত ঘটে আমাদের গলায় যে ক্যারোটিড আর্টারি আছে, ক্যারোটিড আর্টারিতে যদি চর্বি জমে তাহলে ক্যারোটিড স্টেনোসিস, অথবা এখানে একটা রিসেপ্টর থাকে, টাচ করার সাথে সাথে সেটা ভিতরে যে সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি হয় সেগুলি চেঞ্জ হয়ে যায় এবং মানুষটা অজ্ঞান হয়ে যায়। এটাকে বলা হয় ক্যারোটিড হাইপার সেন্সিটিভিটি। এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন হচ্ছে অনেকে দেখবেন যে খাওয়ার সময় হঠাৎ করে তার অজ্ঞান হয়ে যায়, এটা কি ডিসফেজিয়া। হ্যাঁ, এই খাবার গিলতে গেলে কষ্ট হয়, তখন তার অজ্ঞান হতে পারে। অনেকে কাশতে কাশতে অজ্ঞান হতে পারে, কফ সিনকপ। অনেকে দেখবেন প্রস্রাব করতে যায়, যদি প্রস্রাব একটু জোরে প্রেশার দেয় তাহলে তা অজ্ঞান হতে পারে, এটাকে বলা হয় মিকচুরেশন সিনকপ। তাহলে অনেক ধরনের সিনকপ আছে, এই সিনকপগুলির কারণে মানুষ হঠাৎ করে অজ্ঞান হতে পারে। বন্ধুরা, আজকে কথা বলবো কার্ডিয়াক সিনকপ, অর্থাৎ হার্টের কি কি সমস্যা হলে একটা মানুষ অজ্ঞান হতে পারে এবং এজন্য আমাদের কি কি লক্ষণ থাকবে এবং আমরা কি কি পরীক্ষা নিরীক্ষা করতে পারি এবং কেন করব এবং প্রাথমিক অবস্থায় আপনি কি চিকিৎসা দিতে পারেন।
কার্ডিয়াক যে সিনকোপ, এই সিনকোপে অজ্ঞান হওয়ার আগে কিছু রোগী বলবে যে তার বুক ধরপড় করে, তার শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়, অথবা সে চোখে ঝাপসা দেখে, অথবা তার মাথাটা হালকা ঘোরাতে পারে। এবং যখন অজ্ঞান হয়ে যাবে একদম ডেথ লাইক পেলর, সে মৃত্যুর মতো হবে দেখা যাবে এবং একটু পরেই সে জ্ঞান ফিরে আসবে। কি ঘটনা ঘটে গেল সে বলতে পারবে না। এই যে কার্ডিয়াক সিনকোপ হয়, এটার মেন কারণ হচ্ছে আমাদের যদি হার্টের যে ভেন্ট্রিকল আছে, বিশেষ করে লেফট ভেন্ট্রিকল, যেই ভেন্ট্রিকলটা রক্ত সারা বডিতে সরবরাহ করে এবং সেই ভেন্ট্রিকলের যদি কার্যক্ষমতা কমে যায়, যেটাকে বলা হয় লেফট ভেন্ট্রিকুলার সিস্টোলিক ডিসফাংশন। এই যে লেফট ভেন্ট্রিকুলার কার্যক্ষমতা কমে গেল, এই কমে যাওয়ার জন্য মেন কারণ হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ। অর্থাৎ করোনারি আর্টারিতে যদি কোলেস্টেরল জমে, সেই করোনারি আর্টারি যদি ব্লক হয়ে যায় অথবা আমাদের হার্ট অ্যাটাক হয়ে যায়, তাহলে আমাদের হার্টের একটা নির্দিষ্ট এরিয়া কাজ করতে পারে না, নষ্ট হয়ে যায়, তখন দেখা যায় এই ফাংশনটা কমে যায়। তাহলে এই যে লেফট ভেন্ট্রিকুলার ডিসফাংশন যখনই হবে তখন তার এই ধরনের সমস্যা হবে। তাহলে করোনারি আর্টারি ডিজিজ বিভিন্ন কারণে হয়, এটা আমি আরেকটা ভিডিওতে বলেছি, আপনারা দেখে নেবেন। দুই নম্বর হচ্ছে স্ট্রাকচারাল হার্ট ডিজিজ। যদি আমাদের হার্টের ভিতরে ভালভের সমস্যা থাকে, অর্থাৎ অ্যাওটিক ভালভের সমস্যা, ভালভটা চিকন হয়ে গেছে অথবা ভালভটা ঠিকমতো দরজাটা বন্ধ হয় না, অথবা দেখা গেলো আমাদের মাইট্রাল ভালভের সমস্যা আছে, ঠিক আছে, অথবা দেখা গেলো আমাদের কার্ডিওমায়োপ্যাথি আছে, বিশেষ করে ডাইলেটেড কার্ডিওমায়োপ্যাথি, হার্টটা পুরো বড় হয়ে গেছে, অথবা অবস্ট্রাকটিভ কার্ডিওমায়োপ্যাথি, হার্টটা ভিতরের দিকে বড় হয়ে গেছে, হার্টের ব্লাডটা ঠিকমতো বাইরের দিকে বের হতে পারে না, অথবা রাইট ভেন্ট্রিকুলার ডিসপ্লেসিয়া। তাহলে বিভিন্ন ধরনের স্ট্রাকচারাল অথবা জন্মগত হার্টের সমস্যা আছে, হার্টের কোনো ছিদ্র আছে, অথবা হার্টের রক্তনালী যেখান থেকে তৈরি হওয়ার কথা, যে পাশ থেকে যেটা তৈরি হওয়ার কথা সেভাবে হয় নাই। তাহলে দেখা গেল যে এতগুলি কারণে কার্ডিয়াক সমস্যা। এছাড়া হার্টের চারপাশে যদি পানি জমে, এটাকে বলা হয় পেরিকার্ডিয়াল ইফিউশন, এই কারণেও হার্ট দেখা গেল শক্ত হয়ে গেছে, কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস, তাহলে তার এই যে হার্টের কার্যক্ষমতা কমে গেলে তার কার্ডিয়াক সিনকোপ হতে পারে। তিন নম্বর হচ্ছে যদি আমাদের হার্টের যে রিদম, রিদম মানে আমরা পালস দেখলে বুঝতে পারি যে আমাদের হার্টটা সঠিকভাবে কাজ করতেছে না, কাজ করছে কিনা। এই যে রিদম, রিদমের যদি তারতম্য হয়, অর্থাৎ আমাদের শরীরে যে হার্ট, হার্টের যে রিদম একটা নির্দিষ্ট মাত্রায় চলে, এটা সাধারণত ষাট থেকে নব্বই, কোনো কোনো সময় একশো পর্যন্ত পার মিনিটে যে বিটটা, এটা হচ্ছে স্বাভাবিক। এই রিদমটা যদি কারো কমে যায়, অর্থাৎ ষাটের নিচে চলে আসে, সেটা বলে ব্র্যাডিকার্ডিয়া। এই ব্র্যাডিকার্ডিয়া বিভিন্ন কারণ হতে পারে, এটা হার্টের সাইনাস ব্র্যাডিকার্ডিয়া হতে পারে বা অন্য কারণে হতে পারে। সাধারণত দেখা গেল হার্ট রেট যত বেশি কমে যায় তত মানুষের অজ্ঞান হওয়ার টেন্ডেন্সি বেশি হয়।
যেমন কিছু কমন কারণ আছে, আপনারা শুনে থাকবেন হার্ট ব্লক, বিভিন্ন ধরনের হার্ট ব্লক আছে, first degree, second degree, complete heart block. আবার আরও কিছু টার্ম আছে, সিক সাইনাস সিনড্রোম, হ্যাঁ, sinus block, S A block, exit block, বিভিন্ন ধরনের টার্ম আছে যে হার্ট রেট কমে যায়। তদ্রূপ হার্ট রেটও বেড়ে যায়, যে হার্ট রেট একশোর বেশি বিভিন্ন কারণে হয় এবং সেটা নিয়মিত হতে পারে, অনিয়মিত হতে হতে পারে। সাইনাস ট্যাকিকার্ডিয়া হয় অথবা অ্যাট্রিয়াল ফিব্রিলেশন অথবা অ্যাট্রিয়াল ফ্লাটার, বিভিন্ন ধরনের রিদম ডিস্টারবেন্স হয়। তাহলে এই যে কার্ডিয়াক অ্যারিথমিয়া যদি হয় কারো, তাহলে কিন্তু তার অজ্ঞান হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমরা দেখতে পেলাম যে হার্টের ভিতরে আরও কিছু কারণ আছে, যেমন চ্যানেলের ডিস্টারবেন্স, চ্যানেলোপ্যাথি বা অ্যারিথমিক আরও কিছু ডিস্টারবেন্স, যেমন হচ্ছে long Q T syndrome, short Q T syndrome, Brugada syndrome বা ইলেকট্রোলাইটের জন্য ভেন্ট্রিকুলার অ্যাক্টিভিটি বিভিন্ন রিদমে ডিস্টারবেন্স হয়। তাহলে এতগুলি কারণে অ্যারিথমিয়া হলে আমাদের হার্টের সমস্যা হয় এবং কার্ডিয়াক সিনকোপ হতে পারে। তাহলে দেখা গেল যে এই সমস্যাগুলির জন্য একটা মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। যদি কার্ডিয়াক কারণে অজ্ঞান হয় তাহলে আমাদের কি কি পরীক্ষা করতে হবে? অবশ্যই আমাদের কিছু কমন পরীক্ষা করতে হবে। কমন পরীক্ষা যদি আমাদের রোগ ধরা না পড়ে তাহলে আনকমন পরীক্ষা করতে হবে। যেমন আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট করতে পারি, আমরা লবণের ইলেকট্রোলাইটস করতে পারি, আমরা হার্টের ইসিজি করতে পারি, ইকো করতে পারি, চেস্ট এক্সরে করতে পারি। এছাড়া কি করতে পারি? ইলেকট্রোফিজিওলজি স্টাডি করতে পারি, আমরা এনজিওগ্রাম করতে পারি, সিটি স্ক্যান, এমআরআই, অনেক কিছুই করতে পারি। সেই জন্য রোগ ধরার জন্য আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা লাগতে পারে। ফাইনালি যদি আপনার সামনে কোনো মানুষ এভাবে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, আপনি তখন সাথে সাথে তাকে একটা পাশে পাশে ফিরিয়ে শুয়ে দিবেন, হ্যাঁ, বাম পাশে, ইউজুয়ালি বাম দিকে কাত করে শুয়ে দিবেন। তারপরে যদি কিছু হয় কোনো কিছু মুখে দিবেন না, কোনো ধরনের নড়াচড়া করবেন না। খিঁচুনি থামার পরে যদি জ্ঞান ফিরে আসে ওকে, আর যদি জ্ঞান নাও ফিরে আসে সাথে সাথে তাকে নিকটস্থ কোনো হসপিটালে নেবেন। সো বন্ধুরা, ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকে পর্যন্তই।